4 নাম্বার, জিনা ব্যভিচার করা যাবে না। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, জিনা তো দূরের কথা, জিনার নিকটবর্তীও তোমরা হয়েও না। এই যে আজকে 7ই ফেব্রুয়ারি, আজ থেকেই তো শুরু সিরিয়াল। আজকে কি ডে? রোজ ডে, তারপরে আবার আছে প্রপোজ ডে, তারপরে চকলেট ডে, আরো কি কি আছে বলেন না আপনারা, দুই একটা জানেন না, সব ফেরেশতা। তো এই যে জিনা ব্যভিচারগুলো সমাজের মধ্যে হচ্ছে, আপনি কি নিজেকে পুরুষ মনে করেন? বলেন, এখানে যারা উপস্থিত সবাই, আমরা আমাদের নিজেদেরকে কি পুরুষ মনে করি? সত্যি? আচ্ছা, আপনি একজন পুরুষ মানুষ, আপনার বোন ধর্ষিতা হয় আর আপনি বসে থাকেন কিভাবে? আপনি একজন পুরুষ মানুষ, আপনার বোন সতীত্ব হারায় কিভাবে বসে থাকেন? আপনার শরীরের রক্ত গরম হয় না? তো আমাদের দেশে এটা কি শুধু ইসলাম ধর্মেই জেনা ব্যভিচার হারাম? কোন ধর্ম কি অশ্লীলতাকে সমর্থন করে? হিন্দু ধর্মের কোন কিতাবের মধ্যে আমাকে দেখাতে পারবেন যে এখানে অশ্লীলতাকে সমর্থন করা আছে? পাবেন? বাইবেলে, গীতাতে, কিছুতে আছে? প্রত্যেকটা ধর্মে এটা একটা সামাজিক ব্যাধি। অশ্লীলতা এটা একটা সামাজিক ব্যাধি, এটা প্রত্যেকটা ধর্মের কাছে এই অশ্লীলতা এটা হারাম জিনিস। কেউই চায় না যে আমার বাড়ির মা, আমার বাড়ির মেয়ে, আমার বোন ধর্ষিত হোক, এটা কোনো বাবা কোনো ভাই কখনো চায় না, ঠিক কিনা বলেন? তাহলে এই যে অবাধে জিনা ব্যভিচারের একটা অশ্লীল কারখানা পশ্চিমাদের থেকে ফলো করে আমাদের দেশে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এটাকে আপনারা সমর্থন করেন কিভাবে? 14ই ফেব্রুয়ারি তো আমাদের দেশে 144 ধারা জারি করা দরকার, ঠিক কিনা বলেন? কোন নারী পুরুষ অবাধে জিনা করার সুযোগ যেন না পায়, দেখলেই তাদেরকে ধরে ধরে জেলখানায় ভরে দেন, বাবা মাকে ডেকে খবর দেন। এই 14ই ফেব্রুয়ারি যুবক ভাইদেরকে সাধারণত আমরা বলি এই দিন খুব বেশি ঘোরাঘুরি করে না, কিন্তু আজকে আমি আপনাদেরকে একটা কথা বলি, যুবক ভাই যারা আছেন, আজ থেকে সময় পেলেই ঘুরতে যাবেন, নদীর ধারে, পার্কে, বনে, জঙ্গলে ঘুরতে যান। আগামী 8 দিন আপনাদের ডিউটি এটা, ঘুরতে যাবেন। ঘুরতে গিয়ে দেখবেন নারী পুরুষ হাঁটাহাঁটি করছে, হাত ধরে প্রশ্ন করেন কে তোমার, প্রশ্ন করেন, ওর বাবা মাকে ফোন দেন, ওর বাড়িতে খবর দেন, খবর দিয়ে ওর ব্যবস্থা করেন। জেনা ব্যভিচার আমি নিজেও করবো না, কাউকে করতেও দিব না, ঠিক কিনা বলেন? সিঙ্গেল যারা আছেন আপনাদের মনে হয় না ব্যথাও লাগে না? তো ব্যথা লাগলে আরেকজনকে করতে দেন কেন? নিজেও যেমন সিঙ্গেল আছেন, আরেকজনকেও সিঙ্গেল রাখতে হবে। তাহলে মিশনে আমাদেরকে নামতে হবে, মনে থাকবে? বাবা যারা আছেন আপনাদের প্রতি উদারত আহ্বান, আপনার বাড়িতে আপনার মেয়েটাকে যে স্মার্টফোনটা দিয়ে রেখেছেন, ওই ফোনটা আপনি চেক করেন কার সাথে সে কথা বলে, তার মেসেঞ্জারে দেখেন কার সঙ্গে চ্যাটিং করে, হোয়াটসঅ্যাপ সেই আপনাকে বাসায় বলেছে অনলাইন ক্লাস করতেছে, অনলাইন ক্লাস করছে, তার স্কুলের সেই গ্রুপটা, তার কোচিংয়ের সেই গ্রুপটা আপনি দেখেন আসলে আছে না নাই, কার সঙ্গে সে কথা বলে, এগুলো চেক করেন। কারণ আপনি বাবা, আপনার দায়িত্ব, আপনার ছেলে, আপনার মেয়ে কোনো খারাপ কাজ করলে এই দায়ভার আপনাকে নিতে হবে। আগামী শুক্রবার 14ই ফেব্রুয়ারি, এটা হলো মধ্য শাবানের কিন্তু রজনী, 14 তারিখ দিবাগত রাত, এটা মধ্য শাবানের রজনী। আপনাদের কাছে একটা আহ্বান, যুবক ভাই যারা আছেন, এতদিন যা করেছেন করেছেন, আজকে আমি একটা আপনাদের কাছে একটা জিনিস চাইবো, দিবেন আমাকে? ঠিক আছে, চাইবো, কথা দিলেন তো? আগামী জুমায় আজানের আগে, আগামী জুমায় আজান হওয়ার আগে এই হরিশঙ্করপুর এই মসজিদের আমার মুসল্লি ভাইদের মধ্য থেকে প্রত্যেকটা যুবক, কিশোর, তরুণ, ক্লাস 6 থেকে নিয়ে একেবারে ইন্টার মাস্টার্স পর্যন্ত প্রত্যেকটা স্টুডেন্টকে জুমার দিন, আগামী জুমায় আজানের আগে আমি নিচতলাতে এই ঘরের মধ্যে দেখতে চাই। আমি যুবক ভাইদের কাছে এটা আমার অনুরোধ, আগামী জুমার দিন আজানের আগে প্রত্যেকটা যুবককে আমি আমার এই মসজিদে আমি মিম্বারে উঠার আগে আমার সামনে দেখতে চাই। কি আসবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, পড়েন আমিন। ওই দিন এই বিষয়ে আরো কথা বলবো ইনশাআল্লাহ। আগামী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই 3 দিন আপনারা রোজা রাখবেন। 13, 14, 15, 3 দিন রোজা রাখবেন। আগামী জুমায় শবে বরাতের রাতে কি আমল করবেন এটা আগামী জুমায় বলা যাবে ইনশাআল্লাহ।